হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আমাদের টিকা নিয়ে যত সমস্যা আছে আমি সব সমস্যা নিয়ে কথা বলার চেষ্টা করি, আর প্রত্যেকটা সমস্যার সমাধান সমাধান করারও চেষ্টা করি, যেন আমরা আমরা কোনোটা কোনো সমাধান এবং যে কোনো মাধ্যম অথবা যে কোনো ওয়ে দিয়ে আমরা যত সমাধান করতে পারি সে সে বিষয়গুলো নিয়ে আমি একটু বেশি রিসার্চ করি। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমরা আজকে যে বিষয়টা নিয়ে কথা বলি যে আমরা একটি কার্ড দিয়ে, একটি আমরা এনআইডি কার্ড দিয়ে কতবার আমরা নিবন্ধন করতে পারি। ওকে বন্ধুরা, আপনার কথাটা ঠিকই শুনছেন যে আমি একটা এনআইডি কার্ড দিয়ে কতবার নিবন্ধন করতে পারি। আমি একটি এনআইডি কার্ড দিয়ে আমি তিনবার নিবন্ধন করতে পারছি। বিষয়টা আপনাদেরকে টোটাল বোঝাই বলছি। আপনি যখন আপনার আপনার যে প্রথমের যে আইডি কার্ডগুলো আছে, বলতে দু হাজার আট সালে যে প্রদানের যে আইডি আইডি কার্ডগুলো আছে, সে কার্ডগুলো দিয়ে দিয়ে আপনি দেখবেন একবার নিবন্ধন করা যাবে। এবং আরেকটি আবার আরেকটিভাবে করা যাবে, সেটা হলো আমাদের আপনাদের যে আগেকার যে আইডি কার্ডগুলো আছে আট সালের আট সালের আইডি কার্ডে কিন্তু আপনি দেখবেন যে জন্মসাল কিন্তু আগে দেওয়া থাকতো না, কিন্তু এখন কিন্তু জন্মসাল দেওয়া থাকে। অতএব আপনি কিন্তু দুইবার আপনি করতে পারলেন। আগে যে আইডি কার্ড ছিল আইডি নাম্বার দিয়ে সেটা করতে পারবেন। আপনার যদি জন্ম নিব সরি জন্ম তারিখ সহ যে আইডি নাম্বারটি হয় সতেরো সংখ্যার, সেটা দিয়ে দিয়ে আপনি আপনি করতে পারছেন। আর স্মার্ট নাম্বার দিয়ে আপনি কিন্তু আবার করতে পারছেন। আপনি কিন্তু একটা লোক, আপনি আপনার কিন্তু নাম্বার হয়েছে আপনার তিনটা, আপনার তিনটা নাম্বার দিয়ে আপনি কিন্তু তিনবারই নিবন্ধন করতে পারবেন। আপনার যদি প্রথম নিবন্ধনে কোনো সমস্যা হয় আপনি দ্বিতীয়টা ট্রাই করতে পারেন, এবং দ্বিতীয় নিবন্ধনে যদি সমস্যা হয় আপনি তৃতীয়টা ট্রাই করতে পারেন। আপনার জন্য তিনবার সে তিনবার সুযোগ আছে। কিন্তু আসলে এই আমি যে বিষয়টি বলছি সেটা কিন্তু আপনার আসলে এটা এটা কিন্তু অনেকেই জানা নাই যে আমরা আমরা এই জিনিসটা এভাবে আমরা কাজ করতে পারি। আর আপনি আপনি যদি মনে করেন যে না, আমি একটু কোনো সময় টিকার কার্ড অথবা টিকার স্থান পরিবর্তন করতে করবেন, আপনি এভাবে করতে পারেন। আপনি মনে করেন যে আপনি আপনি যদি একাধিক একবার দুবার তিনবার পর্যন্ত আপনি নিবন্ধন করতে পারেন। এখানে এখানে আপনাদেরকে সুবিধার্থে আমি একটা জিনিস আমি দেখাই দিই, সেটা হলো যে আমাদের কাছে যে আগেকার যে আপনার এনআইডি কার্ড ছিল, আমি এনআইডি এনআইডিটা আপনাদেরকে একটু বলে দিই যে আমার কাছে কিছু এনআইডি কার্ড আছে। ঠিক আমার যখন এনআইডি এনআইডিগুলো আছে সেটা হলো আমাদের অনেক আগেকার এনআইডি, মেবি আট সালের আট সালের যে এনআইডি এনআইডিগুলো আছে। আপনাকে আমি জিনিসটা একটা জিনিসটা আপনাকে আমি দেখাই। আমরা যখন আমি আগের এই এনআইডিতে আমি যাব, আমি সরি আমি সুরক্ষা ডট কমে যাব, সুরক্ষা ডট কম, আমি এখানে এখানে যাব। যাওয়ার পরে এখান থেকে আপনি একটা জিনিস খেয়াল করবেন, আমি নিবন্ধন আমি করব। নিবন্ধন করার সময় আমি এখান থেকে যদি আমি অনূর্ধ্ব পঁচিশ দিই, পঁচিশ দেওয়ার পর আমি যখন আমি এনআইডি নাম্বারটি দেবো, আপনি আপনাদের এনআইডি নাম্বারটা আপনি দিতে পারেন।
ওকে, তেরো তেরো তিরানব্বই আটত্রিশ বাহাত্তর ছয়শো ছিয়ানব্বই। এটা এটা হলো আমাদের আগেকার আগেকার যে এনআইডি নাম্বারগুলো। আপনি জাস্ট এখান থেকে আপনি যদি মনে করেন যে সতেরো সংখ্যা, সরি আমাদের জন্ম তারিখটা আমরা দিয়ে দেবো সতেরো সতেরো ওকে সতেরো দুই উনিশশো তিয়াত্তর। আমার যে আগেকার যে এনআইডি নাম্বারটি, আমি এনআইডি নাম্বারটি জাস্ট আমি এখান থেকে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমি এখান থেকে জিনিসটা খেয়াল করেন, আপনি আমার আপনার যে ওটিপি আছে আমি আপনি ওটিপি আপনি দিয়ে দিবেন। ওটিপি দিয়ে আপনি কাজটা সম্পূর্ণ করবেন। ওকে, এখান থেকে আপনি আপনি জিনিসটা জিনিস খেয়াল করেন, এখান থেকে যদি আপনি জাস্ট আপনি আমি এখানে কপি করে রাখলাম নাম্বারটি পরে কাজের জন্য। দেখেন এখন কি বলছে যে উক্ত জাতীয় পরিচয়পত্র দ্বারা কিন্তু এর আগে নিবন্ধন হয়েছে। ওকে, আমি যেহেতু এটা দিয়ে নিবন্ধন করছি, আমি যদি এখানে এবার জন্ম তারিখটা আপনি বসাই দিই উনিশশো তিয়াত্তর, আমি যদি বসাই দিই উনিশশো তিয়াত্তর, ওকে, এবার আমি এই জিনিসটা আমি ট্রাই করি যেটা কাজ করে কিনা। ওকে, আমি আবার এটাকে আমি কপি করে নিলাম। দেখেন এটা কিন্তু চলে আসছে, দেখছেন এখানে কিন্তু আমি নিবন্ধন করছি। এরপরে আমি আমি যখন এখানকার এখানকার যে জন্ম যে সালটা আছে সেই সেই সালটা কিন্তু আমি দিয়ে দিছি, তাই কিন্তু আমি আবার নিবন্ধন করতে পারছি। এবং এবং প্রথম নিবন্ধনে আপনার যেভাবে আসবে পরের নিবন্ধনটাও কিন্তু সেভাবেই সেভাবেই আপনি কাজ করবেন। আর এখানে আমি সুরক্ষা ডট কম যে অ্যাপটি আছে অথবা এই ওয়েবটি আছে, এটা কিন্তু একটি নাম্বার একবারই নিবন্ধন নেয়। সে কিন্তু বিষয়টা আপনি বিষয়টা আপনি একটু বোঝেন যে এখানে যদি আমি যদি আগেকার তেরো সংখ্যার যে নাম্বারটি আছে আমি ইনপুট করলাম, এবং আপনি আমি পরে যাব সতেরো সংখ্যা করলাম সেটাই ইনপুট করলাম, এবং আমি যে দশ সংখ্যার আবার আমার কাছে স্মার্ট নাম্বার আছে আমি সেটা দিয়েও আমি কিন্তু ইনপুট করতে পারি। মানে আমি এক একই ব্যক্তি হয়ে আমি তিনটা নাম্বার আমি কিন্তু ইউজ করতে পারি। আপনি জাস্ট আপনি এভাবে কিন্তু করতে পারেন, আপনার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আপনি কিন্তু এভাবে করতে পারবেন। আর এখানে সুরক্ষা ডট কমে একটাই বিষয়টি ওরা লক্ষ্য রাখে, সেটা হলো আপনাদের এক একই নাম্বার, মানে একটাই নাম্বার যদি এক হয় অথবা দুই হয়, একই নাম্বার যেন ডাবল না হয়, শুধু এটা তারা লক্ষ্য রাখে। কিন্তু যখনই আপনি ডাবল অথবা একজনের নাম্বার আপনি তিনবার ব্যবহার করবেন, আপনি কিন্তু সেটা সেটা কিন্তু আপনি নিবন্ধন করতে পারেন। আপনি চেষ্টা করতে পারেন এভাবে নিবন্ধন করার জন্য। আপনার যদি কোনো প্রকার ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনি এভাবে কিন্তু করতে পারবেন। এবং এবং আপনি যদি দশ সংখ্যার যে কার্ড আছে আপনি সেই কার্ড দিয়ে আপনি করতে করতে পারবেন।
আর মেবি আপনি আপনি গেলে এইভাবে তিনবার কিন্তু নিবন্ধন করতে পারেন। আমি কিন্তু আমি কিন্তু এর আগে দুইবার করছি, চেষ্টা করছি যে এটা হয় কিনা, আসলে এটা হয়েছে। জাস্ট আপনাদেরকে আমি শেয়ার করলাম এই জিনিসটা। আর আপনি যদি ভিডিওটি দেখে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার যত প্রকার কোশ্চেন আছে আপনি অবশ্যই কোশ্চেনগুলো করতে পারবেন। আর মেবি এখান থেকে আপনি যদি আরও আরও আদার্স আমার আমি আজকে আপনি জাস্ট এভাবে আপনি নিবন্ধন করতে পারেন এবং টিকার টিকার যে আপনার সরি টিকার যে আপনার যে নির্বাচন সেটাও কিন্তু আপনি পরিবর্তন করতে পারছেন। আপনার টোটাল এ টু জেড আপনি এখান থেকে কিন্তু পরিবর্তন করতে পারছেন। অতএব আপনি একই ব্যক্তি হয়ে আপনি তিনবার নিবন্ধন করতে পারছেন। আসলে আমরা বাঙালি, এই বাঙালি কিন্তু যেখানে যায় সেখানে কিন্তু এটা ফোকর খোঁজে যে কিভাবে আমরা দুই নম্বরে করতে পারি। আসলে জিনিসটাকে আপনি আপনি একই জিনিস আপনি একইভাবে দেখেন যে একটা লোক তিনবার নিবন্ধন করতেছে, বিষয়টা আপনি কিন্তু একটু বুঝেন। আমি একই ওয়েবসাইট দিয়ে আমি একইভাবে আমি কিন্তু তিনবার নিবন্ধন করতে পারছি আমার এনআইডি কার্ড দিয়ে। ওকে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আর দেখা হবে অন্য অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Bye bye, tata.